আজকে একটি ভিডিও ভাইরাল দেখতেছি, ব্যারিস্টার আরমান ভাই একটি প্রোগ্রামে তিনি ব্রিফ করতেছিলেন, তখন বলতেছেন কিছুক্ষণ আগে ভূমিকম্প হয়েছে, সরকার এটা নিয়ে উদাসীন, কোনো সরকারি কোনো পদক্ষেপ নিচ্ছে না। ভূমিকম্প যদি দাঁড়িপাল্লায় জয়যুক্ত করা হয় তাহলে তিনি বলেছেন যে ভূমিকম্পের ক্ষয়ক্ষতি কমানো হবে, কিন্তু যে ভূমিকম্প মোকাবেলা করা হবে এরকমের কোনো বক্তব্যই তিনি দেননি। প্রাকৃতিক দুর্যোগ এটা আল্লাহ প্রদত্ত, এটাকে থামানোর কারো সক্ষমতা নেই, কিন্তু ক্ষয়ক্ষতি কমানোর বিষয়ে পদক্ষেপ নেওয়া যেতে পারে। পরিকল্পিতভাবে বিল্ডিং উঠালে, যেমন জাপানে ভূমিকম্প প্রবণ দেশ, ওখানে স্প্রিং সিস্টেমে বিল্ডিং উঠানো হয়, ভূমিকম্প ধরলেও এটা কি পড়ে যায় না। তো এরকমের ব্যবস্থাপনা করা হবে, এইটা বুঝিয়েছেন তিনি। ভূমিকম্পের মোকাবেলা করবেন বা ভূমিকম্প প্রতিরোধের ব্যবস্থা করবেন এরকমের কিছুই বলেননি। যে ক্ষয়ক্ষতির পরিমাণ কমানো হবে। তা প্রাকৃতিক যে কোনো দুর্যোগের ক্ষয়ক্ষতি অনেকাংশই কমানো সম্ভব, এগুলো আমরা দুর্যোগ ব্যবস্থাপনায় এগুলো পড়েছি। তা একটা মানুষকে হেয় প্রতিপন্ন করার জন্য হীন মানসিকতা নিয়ে যারা এই সকল প্রোপাগান্ডা চালাচ্ছেন, যে একটা মানুষ সম্পর্কে অপবাদ অপপ্রচার চালাচ্ছেন, এটা একটা কোনো বিবেকবান সুস্থ মস্তিষ্কের মানুষের হতে পারে না। আপনারা ভিডিওটা বারবার শোনেন এবং দেখে তাহলেই বুঝতে পারবেন একজন বিবেকবান মানুষ, একজন স্বচ্ছ পরিচ্ছন্ন রাজনীতিবিদদের ব্যাপারে এরকমের প্রোপাগান্ডা চালানো কোনো মতেই কাম্য নয়।